আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য থেকে রাশিয়ার চলে যাওয়া কি বার্তা দেয়? মধ্যপ্রাচ্য বলতে সিরিয়াতে রাশিয়ার যে ঘাঁটি ছিল সেই ঘাঁটি চলে যাবার অর্থ হচ্ছে আজকে দীর্ঘ প্রায় সত্তর বছর আগে রাশিয়ার যে অবস্থান ছিল, রাশিয়া সেই ব্যাকফুটে অবস্থানে চলে গেছে। আরও পরিষ্কার করে যদি বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময় যে শীতল যুদ্ধ শুরু হয়েছিল, যেটিকে কোল্ড ওয়ার বলা হয়, সেই নাইনটিন ফিফটিসের কথা বলছি, উনিশশত পঞ্চাশের দশক, সেই সময়ের পরিস্থিতিতে ফিরে গেছে রাশিয়া। সিরিয়ায় রাশিয়ার ঘাঁটি ছিল দীর্ঘ যুগের পর যুগ ধরে। বাশার আল আসাদ সরকারের ঠিক পতন ঠেকানোর জন্য যে রাশিয়া এখানে এসেছিল, বিষয়টি এরকম নয়। রুট যদি বলি, সেই রুটটি হচ্ছে সেই কোল্ড ওয়ার। সুপ্রিয় দর্শক, যখন গোটা বিশ্বে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কমিউনিস্ট পার্টির জয় জয়কার অবস্থা, সেই সময় কিন্তু এই যে ইরাক, ইরাকের যে সাদ্দাম হোসেন ক্ষমতায় ছিলেন, তার দলের নাম কী ছিল আপনারা অনেকেই জানেন, বাথ পার্টি। এটি মূলত কমিউনিস্ট পার্টির একটি রূপ। সিরিয়ায় বাশার আল আসাদ সরকার যে ক্ষমতায় ছিল, এই আসাদ পরিবার দীর্ঘ পঞ্চাশ বছর সিরিয়া শাসন করেছে, পঞ্চাশ বছরেরও বেশি সময়। অর্থাৎ এই বাশার আল আসাদের পিতা হাফিজ আসাদ, তিনিও শাসন করেছেন তিরিশ বছর। তাদের দলের নাম কী ছিল? তাদের দলের নামও হচ্ছে বাথ পার্টি। এই বাথ পার্টি মূলত কমিউনিস্ট পার্টির একটি রূপ ছিল। যদিও পরবর্তীতে তারা বিভিন্নভাবে কমিউনিস্ট আদর্শকে লালন পালন করেনি, যেহেতু এগুলো আরব রাষ্ট্র, তারা বিভিন্নভাবেই কমিউনিস্ট আদর্শকে লালন পালন না করলেও ওই যে সোভিয়েত ব্লক, কমিউনিস্ট ব্লক, অর্থাৎ রাশিয়ার সঙ্গে তাদের যে একটি সুসম্পর্ক গড়ে উঠেছিল, সেই সুসম্পর্কটি ছিল। এখানে হিস্টোরিক্যাল আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দেই। ইসরায়েল নামক রাষ্ট্রটি কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এসে প্রতিষ্ঠা করা হয়েছিল। ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা এসে ইসরায়েল নামক রাষ্ট্রটি উনিশশো আটচল্লিশ সালে যখন এই ভূখণ্ডে ফিলিস্তিনের জমি দখল করে এখানে যখন রাষ্ট্রটি করে দেয়, সেই সময় আরবরা যখন ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়, সেই সময় থেকেই কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে একদম পুরোপুরি শক্তি নিয়োজিত না করলেও তার বিপক্ষে ছিল রাশিয়া। কী কারণে ছিল? কারণ রাশিয়া ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে, আর ওদিকে ইসরায়েলকে প্রতিষ্ঠা করে দিতে এসেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রভাব প্রতিপত্তিকে বিস্তার করার জন্য একটি স্থায়ী প্রতিনিধি তৈরি করে দেওয়ার জন্য। কথা পরিষ্কার?
সুপ্রিয় দর্শক, শীতল যুদ্ধটি হয়েছিল মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের তার ক্ষমতা এবং গোটা বিশ্বে তার একক আধিপত্য বিস্তারের লড়াই, পশ্চিমাদের আধিপত্য বিস্তারের লড়াই, আর এদিকে সোভিয়েত ইউনিয়নকে ভেঙে তছনছ করে দিয়ে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জাতিরাষ্ট্রের উদ্ভব করে বিভিন্ন রাষ্ট্রকে স্বাধীন করে দেওয়া এবং সোভিয়েত ইউনিয়নকে ভেঙে দেওয়া। যেই যুদ্ধের সমাপ্তি ঘটেছিল উনিশশো আশি দশকের শুরুর দিকে, অর্থাৎ উনিশশো নব্বই সালের দিকে, উননব্বই নব্বই সালের দিকে সোভিয়েত ইউনিয়ন পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়, ভেঙে যায় এবং রাশিয়া তখন একক হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এই রাশিয়ার অধীনে অনেক রাষ্ট্র ছিল। তার মানে কি দাঁড়ালো, গোটা বিশ্বে রাশিয়ার আধিপত্যকে কমানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এসে এই অঞ্চলে ইসরায়েলকে তার প্রতিনিধি তৈরি করেছিল। এই প্রতিনিধির পক্ষে কিন্তু রাশিয়ার কোনো সাফাই ছিল না, বরং বিরুদ্ধেই অবস্থান ছিল। সেই সময় থেকেই কিন্তু রাশিয়া এই সিরিয়াতে অবস্থান করছে বিভিন্নভাবে, রাজনৈতিকভাবে, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে তারা তাদের অবস্থান বাড়িয়েছে, কমিয়েছে এবং তাদের সামরিক স্থাপনাও কিন্তু দীর্ঘদিনের। এখন পুরো তাদের সামরিক ঘাঁটি গুটিয়ে চলে যাবার উপক্রম, এর মধ্যেই তাদের অনেক সরঞ্জামাদি চলে গিয়েছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে তারা বর্তমান সময় বাশার আল আসাদ সরকারের পতনের পরে যে হায়াত তাহরির আল শামস, যারা মূলত এই উত্থানটি ঘটিয়েছে, যে বিদ্রোহী গ্রুপ, তাদের সঙ্গে রাশিয়া যোগাযোগ করছে। যদিও বাশার আল আসাদকে মস্কোতেই আশ্রয় দিয়েছে, তারপরও তাদের ঘাঁটি রাখা যায় কিনা, অর্থাৎ রাশিয়ার ঘাঁটি রাখা যায় কিনা সেটি নিয়ে আলোচনা করছে। সুপ্রিয় দর্শক, এই আলোচনা খুব বেশি দূর এগুবে বলে মনে হয় না, কারণ হায়াত তাহরির আল শামের পক্ষে অবস্থান নিয়েছে তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তাই এখানে কোনোভাবেই বলা যায় না তারা এখানে ছাড় দেবে, কারণ এই সিরিয়ার ভূখণ্ডে তুরস্ক এবং রাশিয়া প্রায় যুদ্ধের কাছাকাছি চলে গিয়েছে অনেকবার। কারণ হচ্ছে যে সিরিয়ার সঙ্গে তুরস্কের নয়শো কিলোমিটার সীমান্ত রয়েছে। এই সীমান্তে মূলত এখানে যে ঘটনাটি ঘটে, এখানে যে কুর্দি বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, যারা যাদেরকে তুরস্ক সন্ত্রাসী গোষ্ঠী মনে করে, যাদের বিরুদ্ধে লড়াই করে। শুধু তাই নয়, এই আসাদ সরকারের পতনের পরে কিন্তু এখন উত্তর পূর্ব সিরিয়ার বিশাল ভূখণ্ড জুড়ে যেখানে কুর্দিরা রয়েছে তাদের সঙ্গে তুরস্কের কিন্তু তীব্র লড়াই চলছে, তীব্র লড়াই চলছে, প্রতিদিন লড়াই চলছে। তুরস্কের সেনাবাহিনীও লড়াই করছে এবং তুরস্কের ব্যাকিং আরও বিভিন্ন সিরীয় গ্রুপ রয়েছে, তারা কিন্তু এই কুর্দিদের বিরুদ্ধে লড়াই করছে। যদিও কুর্দিদের অধীনে এখনও বিশাল একটি ভূখণ্ড সিরিয়ার উত্তর পূর্ব দিকের বিশাল ভূখণ্ড তাদের দখলে রয়েছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে এখানে অনেক আগে থেকে তুরস্ক তাদের সেনাবাহিনী নিয়ে আসছে, আর ওদিক থেকে সিরিয়া সরকারের পক্ষে, বাশার আল আসাদ সরকারের পক্ষে রাশিয়া এই সমস্ত অঞ্চলে যেসব হামলা করেছে সেসব হামলার কাছাকাছি কিন্তু, অর্থাৎ উত্তেজনার মাত্রা তুরস্ক এবং রাশিয়া পর্যন্ত ছড়িয়ে গেছে। তারা একে অপরকে দোষারোপ করছে, হুমকি দিয়েছে, আবার বৈঠকে বসছে, আবার হুমকি দিয়েছে, থ্রেট দিয়েছে। আরেকটি কথা না বললেই নয়, লাতকিয়া বন্দর, যেটিতে রাশিয়ার সবচেয়ে বড় ঘাঁটি ছিল, সেটি কিন্তু তুরস্কের খুব নিকটে। তাই এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে এখন রাশিয়া মূলত এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এই কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে অনেকটাই এখন নাস্তানাবুদ হয়ে উঠছে। সেখানে রাশিয়া কেবল ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে না, ইউক্রেনের পক্ষ নেওয়া ন্যাটো শক্তি এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত আছে রাশিয়া। তাই রাশিয়া তার ভূসীমানায় যে যুদ্ধটি চলছে সেই যুদ্ধ নিয়ে অনেক বেশি ব্যস্ত। আমি যখন কথাগুলো বলছি, গত দুদিন আগেই কিন্তু রাশিয়ার বেশ কিছু সুউচ্চ ভবনে সেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে যে স্টাইলে হামলা হয়েছিল, এই স্টাইলে ড্রোন দিয়ে হামলা করেছে। যদিও সেটি মস্কোয় নয়, সীমান্তবর্তী অঞ্চলে কিছু সুউচ্চ ভবনে হামলা হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে রাশিয়া এখন তার নিজের সীমান্ত সুরক্ষায় অনেক বেশি ব্যস্ত হতে হচ্ছে। তাই মধ্যপ্রাচ্য থেকে রাশিয়া যদিও পুরোপুরি চলে যায় নাই, যেমন লেবাননে তার অবস্থান রয়েছে, অন্য অন্য আরও জায়গায় তার সামরিক ঘাঁটি রয়েছে, ভূমধ্যসাগরে তার অবস্থান রয়েছে, কিন্তু এই সিরিয়া ছেড়ে চলে যাবার অর্থ হচ্ছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব এখন আরও অনেক বেশি বেড়ে গেল এবং রাশিয়ার এই চলে যাওয়ার মধ্য দিয়ে রাশিয়ার একটি পরাজয় হলো, রাশিয়ার একটি নৈতিক পরাজয় হলো। এই পরাজয়ের গ্লানি সে কীভাবে মুছবে বলা যায় না। তবে ইউক্রেন যুদ্ধ থেমে যাওয়ার পরে ভবিষ্যতে রাশিয়া এবং ইরান যৌথভাবে যদি আবার কোনো অপারেশন চালিয়ে মধ্যপ্রাচ্যে তাদের শক্তিকে সুসংহত করে, সেটি ভিন্ন কথা। সময় বলে দেবে কি হয়, কারণ ভূরাজনীতি এমন একটি জিনিস, এর একটি প্রাণ আছে, ভূরাজনীতি ঘুরে বেড়ায়। তাই ভবিষ্যতে এখানকার ভূরাজনীতিক শিফট চেঞ্জ আবার যে হবে সেটি নিশ্চিত করেই বলা যায়। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।